আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনাদের জন্য দারুণ একটা সুখবর নিয়ে এলাম। আশ্রয় এনজিওতে অসংখ্য পদে দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কীভাবে আবেদন করবেন, কত টাকা বেতন পাবেন, চাকরির লোকেশন কোথায়, অন্যান্য সমস্ত বিষয়ে জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করে আজকে ভিডিওর বিস্তারিত। আশ্রয় ঊর্ধ্বতন নিরীক্ষা কর্মকর্তা, এখানে ভ্যাকেন্সি উল্লেখিত নয়, অর্থাৎ অসংখ্য পদে নিয়োগটি প্রকাশিত হয়েছে। এখানে মিনিমাম স্যালারির কথা বলা হয়েছে বত্রিশ হাজার চারশত পঁচিশ টাকা। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে মাস্টার্স অফ কমার্স, বাণিজ্য বিষয়ে স্নাতকোত্তর, সিও এবং বা সিসি। এডিশনাল রিকোয়ারমেন্ট, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। নির্বাচিত প্রার্থীদের সংস্থার কর্ম এলাকা মাঠ পর্যায়ে যে কোনো কর্মস্থলে কাজ করার মানসিকতা থাকতে হবে। প্রার্থীদের কম্পিউটার পরিচালনায় অভিজ্ঞতা থাকতে হবে। রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্ট্যাক্টস, আশ্রয় একটি বেসরকারি উন্নয়ন সংস্থা, এমআর সনদপ্রাপ্ত, বিগত পঁয়ত্রিশ বছর যাবৎ বিভিন্ন দারিদ্র্য বিমোচনমুখী উন্নয়নমূলক কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। কম্পিটিশন আদার বেনিফিট, বেতন ভাতা সুবিধা দিয়ে শিক্ষানবিশকালে মাসিক বেতন বত্রিশ হাজার চারশত পঁচিশ টাকা। চাকরি স্থায়ীকরণের পর মাসিক বেতন ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি সহ বার্ষিক দুটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা সহ সর্বসাকুল্যে তেতাল্লিশ হাজার একশত তেরো টাকা পাবেন। এছাড়া সংস্থার বিধি অনুযায়ী ছয় হাজার টাকা যাতায়াত ভাতা, খাদ্য ভাতা, বিধি মোতাবেক মোবাইল ভাতার সুবিধাদি সহ মূল্যায়নের ভিত্তিতে বাৎসরিক ইনক্রিমেন্ট প্রদান করা হবে। ফুল টাইম স্থায়ী চাকরি, চাকরির লোকেশন বাংলাদেশের যে কোনো এলাকা। প্রার্থীদের সাথে মোবাইল ফোনে এবং এস এম এর মাধ্যমে যোগাযোগ করা হবে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। দুই নম্বর পদে ঊর্ধ্বতন মনিটরিং কর্মকর্তা, এখানে ভ্যাকেন্সি উল্লেখিত নয়, অর্থাৎ অসংখ্য পদে নিয়োগটি প্রকাশিত হয়েছে। স্যালারির কথা বলা হয়েছে উনচল্লিশ হাজার আটশত আটষট্টি টাকা। এখানে শিক্ষাগতের কথা বলা হয়েছে বাণিজ্য বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি। এডিশনাল রিকোয়ারমেন্ট, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীরা অগ্রাধিকার পাবে। নির্বাচিত প্রার্থীগণকে সংস্থার কর্ম এলাকা মাঠ পর্যায়ে যে কোনো কর্মস্থলে কাজ করার মানসিকতা থাকতে হবে। প্রার্থীদের কম্পিউটার পরিচালনায় অভিজ্ঞতা থাকতে হবে। রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্ট্যাক্টস, আশ্রয় একটি বেসরকারি উন্নয়ন সংস্থা, এমআর সনদপ্রাপ্ত, পঁয়ত্রিশ বছর যাবৎ দারিদ্র্য বিমোচনে বিভিন্ন মুখে উন্নয়নমূলক কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। কম্পিটিশন আদার বেনিফিট, বেতন ভাতা সুবিধাদি শিক্ষানবিশকালে মাসিক বেতন হবে বত্রিশ হাজার চারশত পঁচিশ টাকা। চাকরি স্থায়ীকরণের পর মাসিক বেতন, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি সহ বার্ষিক দুটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা সহ সর্বসাকুল্যে উনচল্লিশ হাজার আটশত আটষট্টি টাকা পাবেন।
এছাড়া সংস্থার বিধিমালা অনুযায়ী ছয় হাজার টাকা যাতায়াত ভাতা, খাদ্য ভাতা, বিধি মোতাবেক মোবাইল ভাতা সুবিধা সহ মূল্যায়নের ভিত্তিতে বাৎসরিক ইনক্রিমেন্ট প্রদান করা হবে। ওয়ার্ক প্লেস ওয়ার্ক অফিস, কাজ অফিসে। এমপ্লয়মেন্ট স্ট্যাটাস ফুল টাইম, স্থায়ী চাকরি, চাকরির লোকেশন বাংলাদেশের যে কোনো এলাকা। প্রার্থীদের সাথে মোবাইল ফোনে এবং এস এম এসের মাধ্যমে যোগাযোগ করা হবে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে না। আগ্রহী প্রার্থীগণ পূর্ণ জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার সহ সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদ এবং জাতীয় পরিচয়পত্র ফটোকপি সহ আবেদনপূর্বক আগামী পঁচিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে ঠিকানা যোগাযোগে কুরিয়ারে অথবা ইমেল মারফত O M P dot Ashray Yahoo Gmail dot com প্রেরণ করা যাবে। নির্বাহী পরিচালক, আশ্রয় প্রধান কার্যালয়, বাড়ি নং ছশো পনেরো বাই নয়, বসিলা রোড, মোহাম্মদপুর, ঢাকা বারোশো সাত। এখানে একটা মোবাইল নাম্বার উল্লেখিত আছে। আপনারা বিভিন্ন তথ্যের জন্য এই ফোনে যোগাযোগ করে আপনারা বিভিন্ন তথ্য জানতে পারবেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরির খবর সবার আগে আপনার ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।